তো মনে হচ্ছে আমি বাড়ি থেকে বের হতে পারছি। ওরে বাপ রে বাপ, গাড়ি সব ভেঙে আমার সামনে পড়ে যাচ্ছে, আর আমি যে কি করবো কিছু বুঝতে পারছি না। আর আগের দিকে অনেকগুলো দুধের বোতল, আর আমার মনে হচ্ছে আমি খেলা শেষ করে দিয়েছি। তো এবার মনে হয় বাড়ি থেকে বের হয়ে গেলাম। ওহ কি খবর বন্ধু? ওবে কত বড় চোখ রে তোর, ভয় লেগেছে। ওরে বাপ রে, তোর ভাই নাকি? হ্যালো হাই, আরে তোর হাতে কি এটা? আমাকে ভয় খাওয়াচ্ছ তুমি? তোমার কি বলো? আর কি হলো এটা? কি এটা ফেললা? কি এটা? আর কই তুই? ওরে বাপ রে বাপ, মুখ চোখ ঘর বাড়ি সব কেমন হয়ে গেছে। কি হয়েছে বলো? আমাকে দেখে তোমাকে কি খারাপ লাগছে? কি হয়েছে গো? থাকো ওখানে তুমি, আমি তোমাকে কি করবো কিছু মনে পড়তেছে না। তো কি করব, সামনে কিছু দেখতে পাচ্ছি না। বই পেয়েছি। It is not story time, it মানে এখন গল্প বলার সময় না হয়তো বা। দেখা যাক বইয়ের ভিতরে কোন ফটো দিয়ে আছে। ও গাধা কি ফাধা যেমন তা হোক, এটা তো দিয়ে দিই। কি খুশি তাও হনি, কি লাগবে তোর কিছু বুঝতে পারছি না আমি। গল্পটা পড়ায় দেখি কি অবস্থা। Prince and the sheep, 1 2 3 করে আমি স্টার্ট করলাম। কি ব্যাপার, কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। আরে বাপ রে বাপ, কি এগুলো? ওরে বাপ রে বাপ, জান কেউ ভাই সবকিছু জিন্দা হয়ে গেছে। আরে ভাই আসসালামু আলাইকুম রাজা সাহেব, কি খবর? কি হলো আমার সাথে? আমি তো মরে যাবো মনে হচ্ছে। কি রে এটা? আল্লাহ আল্লাহ, আরে আরে অন্ধকার, মরে গেছে নাকি? Good night. কি ব্যাপার গুড নাইট বলছে কেন? যা বলুক, আমি এক খ্যাপা খ্যাপা গেম খেলছি, অনেক ভয় লাগছে। হয়তো পারে কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। কি হচ্ছে? খেলা কি শেষ নাকি? পর্ব শেষ হয়ে গেল নাকি? তাড়াতাড়ি করো না, এইরকম মনে করছো গো? হ্যাঁ, মন মেজাজ খারাপ হয়ে গেল এতক্ষণে। আচ্ছা জ্বালাই পণ্য রে ভাই, এই একটু the rabbit তোকে খেলা শুরু করে দিচ্ছি আবারও।
Crown Childcare, gold standard in babysitting.
আমি সরি বলতেছি আপনাদের। আর আমি লিফটের মধ্যে আছি হঠাৎ করে কেন আমি জানি না।
You have one new client message. Oh, hello, it's Casilda from apartment 10.
তাহলে side ওই যে বাদ দাও, আমি ইংরেজি পারি না ভাই।
Oh, thank you for the last litter. They went down a treat.
আমি তোমাদের খেলা দেখাচ্ছি, আমি একবারে বাদ।
<laughs> I'm off to a concert tonight. Could someone pop over and check in on my little prince?
আমি ডরপোক নিয়ে একটা ছেলে Press করে দিলাম অ্যান্ড ওরা লিফট থেকে বেরিয়ে গেছে।
I'm sorry it's so last minute.
আমি কোন রুমে ছিলাম আমি ভুলে গেছি।
এটা তো কাজ করছে না, আবার যে যাব আবার সেই জায়গায়, নষ্ট হয়ে গেছে মনে হয়। এই জায়গাতে কোন রুমটাতে ছিলাম আমি ভুলে গেছি যে, ও এটা তো হতে পারে। দেখি খুলে ওপেন। আরে বাপ রে বাপ, ঘরের কি অবস্থা রে, লাল হয়ে গেছে সবকিছু। আরে ভাই কিচেন কত সুন্দর হয়েছিল আর এখন কেমন হয়ে আছে, সবকিছু কেমন হয়ে গেছে দেখি ভয় লাগছে একটু একটু করে। আর বক্সের ভিতরে তো কিছু নাই, কি করবো আমি দেখি বুঝতে পারছি না। এই বক্স তো খোলা যাচ্ছে না। বাবুটা কই? ভয়ঙ্কর বাবু তুমি কোথায় আছো বাবু? আমি তোমার কাছে আসছি বাবু, তুমি টেনশন করিও না, খুব তাড়াতাড়ি চলে আসলাম। কই ওপেন করছি, হচ্ছে না কেন? ওপেন, আরে ওপেন হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, কি এলা পায়ের তলে কিলবিল করছে বন্ধু। ওরে র্যাবিট, আরে বাপ কি হয়েছে তোর রে? ওরে বাপ রে বাপ, আচ্ছা ঠিক আছে তোকে দেখে নিব, তুই যেভাবে করে আমাকে জ্বালাচ্ছিস না, সোজ একদিন করব। তো যাই হোক, আমাকে র্যাবিটের পিছনে করতে হবে, যেহেতু র্যাবিট আমার বন্ধু, ওই যে যে জায়গায় যাবে আমাকে সে সেই জায়গায় যেতে হবে। কোথায় জানি? আরে বন্ধু তুই যে জোস রে, তুই যে লিফট ঠিক করে দিয়েছিস লাগছে। হ্যাঁ হ্যাঁ তাকাস না আমার দিকে, ভয় লাগে। তো এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা ঠিক আছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবেন কমেন্টে। এন্ড আমরা পার্ট 3 তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, না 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 বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি ভিডিওটি আপলোড করে দেবো। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।